শুভ নববর্ষ সকলকে জানাচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সকাল সকাল চলে এসেছি পুজো দিতে মন্দিরে, মায়ের মন্দিরে। এই মন্দিরটা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা অনেকক্ষণ আগেই এসেছি, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি মন্দিরটা কীরকম। দেখো মায়ের মূর্তি কি সুন্দর, মা এখানে খুব জাগ্রত সবাই বলে। শ্রী শ্রী আদি রক্ষা কালী মাতা মন্দির এটা। এখানে সমস্ত শিব ঠাকুরের মূর্তিও আছে। দেখো, দেখাচ্ছি মন্দিরটা ঘুরে তোমাদের। ভাবলাম বেরোনোর আগে তোমাদের সাথে শেয়ার করি একটু। এখানে ভোগও দেওয়া হয় দেখো, সকাল নটা থেকে আর সন্ধেবেলা ছটা থেকে হয়। এখানে নাম্বারও দেওয়া আছে, তোমরা যদি কোনো ভোগ দিতে চাও সেটাও দিতে পারো ফোন করে। দেখো এখানে গণেশ মূর্তি, শিব ঠাকুরের মূর্তি। শিবরাত্রিও খুব ভিড় হয় এখানে শিবরাত্রির সময়। শিব পার্বতীর মূর্তি, তুলসী মন্দির, তুলসী মঞ্চ, মা মনসার গাছ। দেখো, তোমরাও দর্শন করো ঠাকুরকে এবং ঠাকুরকে প্রণাম করো। তোমরাও তোমরাও ঠাকুরকে প্রণাম করে তোমাদের মঙ্গলের জন্য ঠাকুরের কাছে কামনা করো। মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই এখানে যদি কাছাকাছি আসো, গড়িয়ার কাছাকাছি, এখানে ঘুরে যেও, পুজো দিয়ে যেও, দেখ তোমাদেরও ভালো লাগবে। চলো আমরা এবার বেরোই। জয় মা নমো নমো। আমরা চলে এসেছি চড়কের মেলাতে। দেখো সব কি সুন্দর মেলা হচ্ছে। হ্যাঁ, হরেক মাল দশ টাকা, হরেক মাল কুড়ি টাকা, কসমেটিক্স, ঘুগনি, ফুচকা সব আছে। দেখো এখানে সব বাচ্চাদের খেলনা রয়েছে। দেখো এখানে টেডি সফট টয়েস গেম রয়েছে, সফট টয়েস, গুলি খেলা ওটাও রয়েছে, বন্দুক, গান শট। এটা আমার বেশ ভালো লাগে, এটা ট্রাই করব। রাইডস রয়েছে দেখো।
মঞ্চস্থ হবে একটি যাত্রাপালা বিনোদিনী অপেরা, কলকাতার স্বনামধন্য যাত্রা পার্টি বিনোদিনী অপেরা।
এটা বাচ্চাদের জন্য দেখো, এটা বুকুকে বসাবো ভাবছি, কিন্তু ও পারবে না বসতে।
এই বিনোদিনী অপেরা এবছরে সাড়া জাগানো সামাজিক যাত্রাপালা।
আমরা এখন যাচ্ছি, এই রাইডটা চড়তে যাচ্ছি।
রীনা মুখার্জি ও আরো অনেকে। সকলকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে অভিনন্দন। বিনা পয়সায় জল এবং শরবতের আয়োজন করা হয়েছে, সেখানে আপনারা অংশগ্রহণ করুন।
দাঁড়াও দাঁড়াও, আমরা এই রাইডটা এখন চড়তে যাচ্ছি। পঞ্চাশ টাকা করে নিয়েছে পার হেড। দাঁড়াও একটু পরে চালিয়ে দেখো, এটা বেশ মজা হবে।
মেলায় আগত সমস্ত মানুষকে আমরা আমাদের সংঘের পক্ষ থেকে এই শুভ মেলা উপলক্ষে আমাদের এই মঞ্চে মঞ্চস্থ হবে।
কোনটাতে বসবো? এটাতে বসবো। চলো মজা হবে। আমাদের রাইড চড়া হয়ে গেছে, দারুণ মজা হলো। অনেকদিন পর চললাম, বেশ মজা হয়েছে। এই পাশে সব একা একা বসেছে বাচ্চাগুলো, আমরা ভাবছি ওদের ভয় লাগেনি, আমাদের তো পুরো মাথা ঘুরে গেল, কিন্তু খুব মজা হয়েছে। আমি তো পুরো চিৎকার করেই কাটিয়ে দিয়েছি। কেমন লাগলো? হালকা মাথা ঘুরছে, আমার মাথাটা ঘোরেনি, বাট বেশ মজা হয়েছে। মেলাতে এসে হঠাৎ করে দেখা হয়ে গেছে, দেখো কার সাথে দেখা হয়েছে, এই তো তুলতুলির সাথে। হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। দিদির সাথে দেখা হয়ে গেছে। দিদির বাড়ির পাশেই মেলাটা যদিও, সেই জন্য দিদিদের মানে আমাদের ঠিক ছিল না যে আসবো, আমাদের পাটুলিতে যাওয়ার কথা ছিল, তো আমরা মেলাতে চলে এলাম আর সাডেনলি দেখা হয়ে গেল দিদিদের সাথে। কেমন লাগছে? আরে কোথায় গেল? এই যে এখন তুলতুলি পছন্দ করছে, ওর জন্য হেয়ার ব্যান্ড পছন্দ করছে। দেখো ওর হেয়ার ব্যান্ড ওর পছন্দ মতো নেওয়া হবে। কোনটা পছন্দ? কোনটা পছন্দ? কোনটা পছন্দ হচ্ছে বলো? এটা দেখো, পাঁচটা গ্লাস রাখা আছে, বল দিয়ে একবারে ফেলতে পারলে যেটা চাইবে সেটাই। ও ট্রাই করছে, দেখা যাক কেমন খেলে। চলো বেস্ট অফ লাক। যা হলো না, হলো না, আর একটু নিচে থেকে হলো হতো আরেকবার। এ বাবা, ঠিক আছে, নেক্সট টাইম হবে। আমাদের মেলাতে ঘোরা হয়ে গেছে, আমরা এখন হালখাতা করতে এসেছি। এখন আইসক্রিম খাচ্ছি, দেখো ওখান থেকে আইসক্রিম খাচ্ছে, খাওয়াচ্ছে এই যে। তারপর ব্যাগও দিয়েছে, calendar and gift and all. এই যে আমাদের হালখাতা করা হয়ে গেছে, এখন বাড়ি ফিরছি।